আর এই অবস্থা দুনিয়া ছাড়তে হবে। আমাকে কিয়ামতের দিনে মুফলিস কেন বলছে? মুফলিস মানে হচ্ছে কাঙ্গাল, মিসকিন, গরিব, তার কিচ্ছু নেই, ভিখারি, তার নেকি ফেকি কিচ্ছু নেই। কার? যিনি দুনিয়াতে কোনো রকমের কোনো ভুল ভ্রান্তি, অত্যাচার, জুলুম, লেনদেন, কমি বেশি, খাওয়া খাওয়ি, মারামারি সব কিছু করে দুনিয়াতে চলে গেছে। একটা উদাহরণ দিয়েছে, ভালো করে বুঝুন। একটা উদাহরণ দিয়েছে, একটা বকরির শিং নেই আর একটা বকরির শিং আছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে বলে, যে বকরির শিং নেই সে তো মস্তানি করে বিনা শিংওয়ালাকে গুতিয়েছে। কিয়ামতের দিনে যার শিং ছিল না তাকে আল্লাহ তাআলা শিং দিয়ে, আর এর যে শিং আছে একে মুছে দিয়ে ওর বদলা একে দেওয়া হবে। এই উদাহরণ দিয়েছে। বুঝতে পারছো? বুঝতে পারছো? আর আমরা চলছি কিরকম? নামাজিতে নামাজিতে মিল নেই, ঘরে গিয়ে ভাই ভাই মিল নেই, বাপ বেটায় মিল নেই। এই মুফলিসটা বুঝতে পেরেছো? হ্যাঁ, তাহলে খোদার কসম খেয়ে এরকম বুকে হাত দিয়ে বলি, আমি জীবদ্দশায় জ্ঞান থাকাকালীন জিন্দগিতে কোনো অবস্থাতে আমার তিল পরিমাণ ত্রুটি থেকে আমি দুনিয়া ছাড়বো না, ত্রুটিকে ক্ষমা করে তবে যাব। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বারে জুম্মার দিনে বসে লোগো সবকে আগা করছে, সবকে আগা করছে। আচ্ছা, আমার আমার কি কোনো জায়গায় কোনো দেনা হয়ে আছে? কোনো কোনো জায়গায় দেনা হয়ে আছে? যেদিনকে উনি এই দেনা আছে কি না লোককে জিজ্ঞাসা করছে, সেই দিনকে ওনার ঘরেতে লম্পট লম্পট বা লুণ্ঠন জ্বালাবার তেল পর্যন্ত ছিল না, তেল পর্যন্ত ছিল না। এত গরিবি, এত গরিবি, এত অসহায়। মাগার দুনিয়া ছাড়ার আগে, দুনিয়া ছাড়ার আগে জমিনের বুকে কোনো মানুষের কাছ থেকে ওনার লেনদেনের কোনো রকমের বাকি আছে কিনা জিজ্ঞেস করছে জুম্মার দিন। বুঝতে পারছো কেন? কেন না কেয়ামতের দিনে ওইটুখানির জন্য না, ওইটুখানির জন্য গিরেবান পাকড়ে সব কেড়ে নেবে।
কেড়ে নেবে। আচ্ছা, মাথায় আসে না কোথায় নামাজ, এত নামাজ পড়েছি আমার টেম্পার কোথায়, এত রোজা রেখেছি আমার মস্তানি চলবে সেখানে, আমি হজ করেছি সেখানে আমার, হ্যাঁ এরকম বলে না লোক, সেখানে চল, ওখানে চুপচাপ এরকম দাঁড়িয়ে থাকে মোমবাতির মতো। এই আল্লাহ, ও শক্তি ছিল বলে, হাতে বল ছিল বলে, লাঠি জোর ছিল বলে আমার প্রতি এই করেছে। আও আও আও, সামনে দাঁড়াও, খাতা বার করবে, তুমি জুলুম করেছিলে, আর জুলুমের বদলা হিসেবে তুমি কি চাও? ওকে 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 স্বাধীনতা দেবে, মর্জি দেবে, পুরো নিজের অস্তিত্ব হাতে দিয়ে দেবে, বলো তুমি কি চাও? আল্লাহ ওর জিন্দেগিতে যত হজ, যত রোজা, যত যা কিছু আছে সব।